আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, গত ভিডিওতে আমি জানিয়েছিলাম ইয়েমেনের নজরান প্রদেশে খ্রিস্ট ধর্মের অনুসারী মমিনগণ কিভাবে করুণ নির্যাতনের শিকার হয়েছিল তৎকালীন রাজা জুনোয়াসের অধীনে। আজকে আমি জানাবো এই জুনোয়াসের করুণ পরিণতি এবং পরবর্তীতে আমাদের কাবাঘর ধ্বংস করতে আসা সেই আব্রাহা, তারও উত্থান পতন এবং করুণ পরিণতি। আব্রাহা, যার পুরো নাম হলো আব্রাহা আল আশরাম, এই লোকটা মূলত জাতিতে আফ্রিকান বা ইথিওপিয়ান বা আবুসিনিয়ান। এই লোকটা ছিল একটা সেনাবাহিনীর উপসেনাপ্রধান। গত ভিডিওতে আমি জানিয়েছিলাম বিশাল বিশাল গর্ত করে সেই গর্ততে আগুন জ্বালিয়ে মমিন বান্দাদেরকে সেই আগুনে পুড়িয়ে মারতেছিল রাজা জুনুয়াস এবং তার সৈন্যবাহিনী দলবল। তো এই আগুনের কুণ্ডলী থেকে একজন মমিন বান্দা কোনো রকমে অনেক কষ্টে পালিয়ে মরুভূমির মাঝখান দিয়ে সোজা চলে যান বাইজেন্টাইনের রাজদরবারে। বাইজেন্টাইনরা তখন খ্রিস্ট ধর্মের অনুসারী ছিল। এই বাইজেন্টাইন সম্রাটের দরবারে গিয়ে এই জুনুয়াসের অত্যাচারের বিবরণ খুব কাতর স্বরে, করুণ স্বরে তিনি সেখানে বর্ণনা করলেন। বললেন যে আমি ওই জুনোয়াসের বিরুদ্ধে যুদ্ধ করব, আমাকে আপনি সৈন্যবাহিনী দেন। তো বাইজেন্টাইন রাজা ওই মমিন বান্দাকে বললেন, যার নাম তিন জায়গায় তিন রকম আসছে, তবে আমি বলি জু থালাবান যার নাম, সে জু থালাবানকে বললেন, আমার রাজ্য থেকে তোমার ইয়েমেন বা নজরান অনেক দূর, এত দূরে সৈন্যবাহিনী পাঠিয়ে কোনো লাভ নেই, কোনো কাজ নেই, তার চেয়ে বরং তোমার রাজ্যের পাশে আবিসিনিয়া তথা ইথিওপিয়া তথা আফ্রিকা, এখানে যে রাজা আছে সে আমার অধীনে এবং আমার খ্রিস্ট ধর্মের অনুসারী, তার নাম হলো নিগাস। এই নিগাস, তৎকালীন এই নিগাসের নাম নিয়েও কয়েকটা মতভেদ আছে, যদিও কেউ কেউ বলছে তার নাম ছিল আসহামা, কেউ কেউ বলছে নাজ্জাসী। তো বাইজেন্টাইন রাজা জু থালাবান কাছে একটা চিঠি লিখে ওই আবিসিনিয়ার রাজা নিগাসের কাছে খুব কঠিনভাবে একটা পত্র লিখলেন। পত্র লিখে বললেন খ্রিস্ট ধর্মের অনুসারীদের হত্যার কঠিনভাবে প্রতিশোধ নেওয়ার জন্য উনি আদেশ দিচ্ছেন। জু থালাবান রাজার ওই আদেশ সম্বলিত চিঠি নিয়ে আবিসিনিয়ায় চলে গেলেন। আবিসিনিয়ায় গিয়ে নিগাসের কাছে উনি সাহায্য চাইলেন এবং রাজার চিঠিখানা দিলেন। নিগাস সত্তর হাজার সৈন্যের সম্বলিত একটি সৈন্যবাহিনী প্রেরণ করলেন ইয়েমেনে তথা নজরানে।
ওই যে রাজা জু নোয়াস যে খ্রিস্ট ধর্মের অনুসারীদেরকে অত্যাচার করছে তার প্রতিশোধ নেওয়ার জন্য। তাবারি রহমতুল্লাহর বর্ণনায় আসছে যে রাজা বলে দিয়েছিলেন যে তুমি তাদের এক তৃতীয়াংশ ধ্বংস করবে, এক তৃতীয়াংশ পোড়াবে এবং এক তৃতীয়াংশকে বন্দি করে আমার কাছে নিয়ে আসবে। এরকম একটা বর্ণনা তাবারি রহমতুল্লাহ বলছেন। সেই অনুযায়ী নিগাস সত্তর হাজার সৈন্য প্রেরণ করলেন এই নজরানে। সেই সত্তর হাজার সৈন্যের প্রধান সেনাপতি ছিল আরিয়াত আর উপসেনা প্রধান ছিল আব্রাহা। এই আব্রাহা সহ সত্তর হাজারের সম্মিলিত সেনাবাহিনী যখন নজরানের উদ্দেশ্যে রওনা করল, তখন জুনোয়াস তাদেরকে প্রতিহত করার জন্য যুদ্ধ করল। বলা বাহুল্য, এই রাজা নিগাসের সাথে যুদ্ধ করতে অনেক গোত্র অনেকেই অপারগ ঘোষণা করে তারা পলায়ন করছে, কিন্তু হিমিয়ারি গোত্রের কিছু দুর্ধর্ষ যোদ্ধা সহ আরো কিছু সৈন্যবাহিনী এগিয়ে আসছে জুনোয়াসের সাথে আবিসিনীয় বাহিনীকে পরাজিত করার জন্য। যুদ্ধ হলো, খুব কঠিন যুদ্ধ হলো। যুদ্ধে খুব কঠিনভাবে পরাজিত হলো জুনোয়াস বাহিনী। ম্যাক্সিমাম লোকই বিভিন্নভাবে পলায়ন করলো। আর জুনোয়াস যখন দেখতেছে যে সে আর পারবে না, তখন সে তার ঘোড়াসহ সমুদ্রের মাঝখানে ঘোড়া চালিয়ে দিল এবং সেখানে সে ডুবে মরল ফেরাউনের মতো। এরপর এই অঞ্চল দখল করে নিল আরিয়াত বাহিনী, আরিয়াতের সৈন্যবাহিনী তথা নিগাসের সৈন্যবাহিনী, আফ্রিকানরা। এই ঘটনাগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় দুইশো বছর আগে রাজা রবিয়া ইবনে নসর স্বপ্নে দেখেছিলেন। সেই স্বপ্নগুলা কিন্তু এখানে আস্তে আস্তে ফলে যাচ্ছে। আপনারা দেখে নিতে পারেন অথবা আমি আই বাটনে দিয়ে দিব। তো এই আরিয়াত রাজত্ব করতে থাকলেন। একটা সময় কয়েক বছর পরে আরিয়াতের সাথে তার উপসেনা প্রধান আব্রাহার দ্বন্দ্ব লেগে গেল। দ্বন্দ্বটা এমন এক পর্যায়ে চলে গেল যে সৈন্যবাহিনীর, আবিসিনীয় বাহিনীর পুরা সত্তর হাজার সৈন্য দুটো ভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ আরিয়াতের দিকে আর এক ভাগ আব্রাহার দিকে। যুদ্ধ হবে হবে ভাব এমন অবস্থায় আব্রাহা একটা প্রস্তাব পাঠালো আরিয়াতের কাছে যে দেখো, পুরো সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধ করে কি লাভ? যুদ্ধে হয় পরাজিত তুমি হবে, আর নয়তো আমি আমার বাহিনী পরাজিত হবে, এতে বহু মানুষের মৃত্যু হবে। তো বহু মানুষের মৃত্যু হয়ে কি লাভ? আসো তুমি আর আমি যুদ্ধ করি। আমি যদি হেরে যাই আমার পুরো বাহিনী তোমার বাহিনীতে যোগ দিবে, তুমি হেরে গেলে তোমার পুরো বাহিনী আমার বাহিনীতে যোগ দিবে।
তো আরিয়াত দেখলো যে বিষয়টা খারাপ না, সে যে প্রস্তাব দিছে সেটা খারাপ না। বর্ণনায় আছে আব্রাহা লোকটা ছিল একটু বেটে টাইপের এবং খুব বুদ্ধিদীপ্ত লোক এবং ধার্মিকও ছিল সে, যদিও সে খ্রিস্ট ধর্মের অনুসারী ছিল, ধার্মিক ছিল। যুদ্ধ লাগলো, এক জায়গায় আছে বর্ষার কোপে আর এক জায়গায় আছে তলোয়ারের কোপে। আব্রাহার ভ্রু এবং নাক কাটা গেল আঘাতে, ভ্রু এবং নাক কাটা গেল। সেই থেকে মানুষ তাকে নাক কাটা আব্রাহা বলেও ডাকতো। যখন আব্রাহা পরাজিত হবে হবে ভাব, ঠিক এমন সময় আব্রাহারই একটা দাস ছিল যার নাম হলো আতাওদা। এই আতাওদা পিছন দিক থেকে আরিয়াতকে আঘাত করে হত্যা করলো। হত্যা করার কারণে আব্রাহা জিতে গেল এবং আরিয়াতের সমস্ত বাহিনী আব্রাহার দলে যোগ দিল। যোগ দেওয়ার পরে আব্রাহা এখন বিশাল সৈন্যবাহিনী নিয়ে এই ইয়েমেন অঞ্চল রাজত্ব করতে শুরু করলো। এই যে এত কিছু হয়েছে, এই খবরগুলা কিন্তু আবিসিনিয়ার রাজা নিগাস জানতো না। যখন আরিয়াতকে হত্যা করলো, এই খবরটা নিগাসের কানে গেল। কানে যাওয়ার পরে নিগাস তখন তার সৈন্য সামন্ত রেডি করতেছিল, সে এসে আব্রাহাকে শিক্ষা দিবে যে তার নির্বাচিত সেনাপ্রধানকে সে হত্যা করছে, এই কারণে সে খুব রাগান্বিত ছিল। এই খবরটা আবার আব্রাহার কানে আসছে। আব্রাহার কানে আসার পরে আব্রাহা তড়িঘড়ি করে তার মাথার সমস্ত চুল মুন্ডন করলো। মুন্ডন করে একটা চামড়ার ব্যাগে তার চুল সব ভরলো। ইয়েমেনের কিছু মাটি ওই ব্যাগে চুলের সাথে ভরলো, বন্ধ করে রাজা নিগাসের কাছে পাঠিয়ে দিল। পাঠিয়ে সে একটা চিঠি লিখলো। চিঠিতে সে বলল যে, মহারাজ, আমি শুনেছি যে আপনি প্রতিজ্ঞা করছেন আমাকে আপনি ধ্বংস করবেন, আমার চুল কামাবেন এবং এই মাটিতে আমাকে শাস্তি দিবেন। তো আরিয়াত আপনার দাস ছিল, আমিও আপনার দাস। আরিয়াতের সাথে আমার যুদ্ধ হয়েছে শুধুমাত্র আপনার হুকুম অমান্য করার কারণে। একটা কূট চাল দিয়ে দিল সে এখানে। আপনার হুকুম অমান্য করার কারণে তার সাথে আমার সাথে যুদ্ধ হয়েছে, অনাকাঙ্ক্ষিতভাবে সে খুন হয়েছে। তো এখন আমিও আপনার দাস, আপনি আপনি প্রতিজ্ঞা করেছেন আপনি আমার চুল কামাবেন, মাথা মুন্ডন করবেন এবং আমাকে শাস্তি দিবেন জমিনে। তো আমি এই জমিনের মাটি এবং আমার চুল আমি আপনার কাছে পাঠিয়ে দিলাম। এটা আপনি সবসময় আপনার পায়ের নিচে রাখবেন, মনে করবেন যে আব্রাহা আপনার পায়ের নিচেই আছে। তো এই চিঠি পাওয়ার পরে নিগাসের রাগ থেমে গেল। থেমে গিয়ে সে অর্ডার দিয়ে দিল, ঠিক আছে, আব্রাহাই ওই অঞ্চলের রাজা, আমার অধীনে, নিগাসের অধীনে। যাই হোক, আব্রাহা রাজত্ব করতে লাগলো। একটা সময় আব্রাহা জানলো যে সারা পৃথিবীর মানুষ হজ করতে যায় মক্কায় কাবা ঘরে, কাবা ঘরকে কেন্দ্র করে।
সেও এখানে একটা গির্জা বানাইলো, যে গির্জার নাম ছিল সানাতে কুল্লাইস। এই গির্জাটা এত জাঁকজমকপূর্ণভাবে, এত অভিজাতভাবে সে তৈরি করছে, পৃথিবীতে তখন তৎকালে এমন জাঁকজমকপূর্ণ গির্জা আর কোথাও কোনো দেশে ছিল না। এইটা বানানোর তার উদ্দেশ্য হলো যে ওই মুসলিম বা সারা জাহানের মানুষ কাবা ঘরে হজ না করে এখানে এসে হজ করবে, এই উদ্দেশ্যে সে জাঁকজমকপূর্ণ এটা বানালো। বানায়ে সে রাজা নিগাসের কাছে পত্র লিখল, মহারাজ আপনার জন্য আমি এমন একটা গির্জা বানিয়েছি, আপনি দেখে খুব অবাক হবেন। দাওয়াত দিল আসার জন্য, এবং সে বলল যে পুরো জাহানের মানুষকে কাবার পরিবর্তে, মক্কার পরিবর্তে এখানে সে হজ করায় ছাড়বে। এটাও সে প্রতিজ্ঞা করলো। তার প্রতিজ্ঞা অনুযায়ী সে এই কাবাঘর ধ্বংস করার জন্য, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, সেনাবাহিনীর প্রস্তুতি শুরু করলো। কাবাঘর ধ্বংস করতে আসবে এই ঘটনা জানাজানি হওয়ার পরে আরবদের ভিতরে একটা চাপা ক্ষোভ তৈরি করা তৈরি হওয়া শুরু হলো। তারই ধারাবাহিকতায় কিনান নিবাসী এক আরব এখানে এসে এই সানাতে কুল্লাইস গির্জার ভিতরে নোংরা করে চলে গেল, মানে পায়খানা করে চলে গেল। এই খবরটা আব্রাহার কানে আসলো। আব্রাহা তো ভীষণ রেগে তেলে বেগুনে জ্বলে আগুন হয়ে গেল যে তার এত বড় অসম্মান করলো। সে আরো ক্ষিপ্ত হলো, ক্ষিপ্ত হয়ে ক্ষিপ্ততার সাথেই রওনা দিল কাবা ঘর ধ্বংস করার জন্য। আমি ভিডিওটা খুব বেশি বড় করব না, কেউ যদি জানতে চান বিস্তারিত তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলবো। আমি এখন সংক্ষেপ করতেছি কারণ অনেক বড় ঘটনা। ইউটিউব আমাকে সাজেস্ট করে যে দশ বারো মিনিটের ভিতরে ভিডিও করার জন্য, কিন্তু আমি তো ইতিহাস বলতে বসছি, আমি দশ বারো মিনিটে কিভাবে আমি একটা ইতিহাস শেষ করি। যাই হোক, তারপরে সংক্ষেপ করি। এই আব্রাহা যখন রওনা দিল, রওনা দিয়ে প্রতিমধ্যে কিছু আরব গোত্র তাকে প্রতিহত করার চেষ্টা করছে। প্রতিহত করার চেষ্টা করার পরে সে দুইজন আরব সেনাবাহিনী প্রধানকে, সে তার সাথে তো যুদ্ধ করে পারে না, কারণ তার হস্তি বাহিনী বিশাল বাহিনী, তার হস্তি বাহিনী, দুইজন সেনা প্রধানকে বন্দী করছে, গোত্র প্রধানকে বন্দী করছে। বন্দী করে সে তাদের সাথে যখন তাদেরকে হত্যা করবে এমন সময় তারা বলছে যে আমাদেরকে হত্যা করে লাভ কি, আমার আমি তোমার, একজন বলছে আমি তোমার কোনো উপকারে আসতেও পারি, আর একজন বলছে আমি তোমাকে পথ দেখাইতে পারি, তুমি তো আরব অঞ্চলে পথ টথ চিনো না। তো এইভাবে দুজনকে, এই দুজনের ভিতরে একজন আবার আব্দুল মুত্তালিবের বন্ধু। বলে রাখি, এই বছরে কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এই ঘটনার পরে। তো আব্দুল মুত্তালিবের বন্ধু একজন গোত্রপ্রধান যে আর যে আব্রাহার হাতে ইতিমধ্যে বন্দী হয়েছে। তো আব্রাহা তায়েফ অঞ্চলে গিয়ে একটা বিরতি নিল।
বিরতি নিয়ে এখানে বলে বলা বাহুল্য, তাবারির বর্ণনা একটু অন্যভাবে আসছে যে কিছু আরববাসী আব্রাহার সাথে যুক্ত হয়েছিল এই মানে কাবাঘর ধ্বংস করার জন্য। তাদের উদ্দেশ্য ছিল মূলত কাবাঘরের ধন সম্পদ লুট করা। আব্রাহা আসছে শুধু কাবাঘর ধ্বংস করতে, তার তো ধন সম্পদের প্রতি কোনো ইয়ে ছিল না। সে সে তার ধারণা ছিল আমি যদি কাবাঘর ধ্বংস করি তাহলে এই অঞ্চলের মানুষ কাবাঘরকে বাদ দিয়ে তার তার যে গির্জা থানাতে কুল্লাইস সেখানে গিয়ে তারা ইবাদত করবে বা সেখানে গিয়ে তারা এই জাঁকজমক করবে, তার উদ্দেশ্য ছিল এটা। কিন্তু কিছু আরব তাদের সাথে যুক্ত হলো এই কারণে তারা কাবাঘরের ধন সম্পদ লুট করবে এই কারণে। তো আবু রিগাল নামে এক কুরাইশ বা তায়েফবাসী এই আব্রাহাকে যোগ দিল, সে পথ দেখাই নিয়ে গেল। সে পথ দেখাইতে দেখাইতে আরেক বর্ণনায় আসছে আবু রিজাল। তো যাই হোক, আবু রিগাল আল মুগাম্মিস নামক জায়গায় এসে সে মারা গেল। এই আবু রিগালের কবরে কিন্তু এখনো মানুষ পাথর নিক্ষেপ করে, মক্কাবাসী তায়েফবাসী পাথর নিক্ষেপ করে। কারণ আবু রিগাল এমন কাজ করছে যে আব্রাহাকে সাহায্য করছে, আর আব্রাহাকে সাহায্য করছে, আব্রাহা কি জন্য আসছে যে সারা মুসলিম জাহানের প্রাণ কেন্দ্র মক্কা তথা প্রাণের স্পন্দন কাবা, এই কাবাকে ধ্বংস করতে আসছে, যার কারণে এখনো মানুষ এই আবু রিগালের কবরে পাথর নিক্ষেপ করে, যদি কেউ জানে। এই আবু রিগালের কবরটা আল মুগাম্মিস নামক জায়গায় এখনো আছে, ইবনে ইসহাক বলেন। এরপরে এখানে থেকে আব্রাহা হুনাতা নামের তার এক সেনাপ্রধানকে পাঠাই দিছে আগে মক্কায়। তাকে বলছে তুমি গিয়ে মক্কায় কাবাঘরের রক্ষণাবেক্ষণকারী বা কোরাইশ বসবাসকারী যারা আছে তাদের যে প্রধান, তুমি সেই প্রধানের সাথে আগে কথা বলবে। কথা বলে তাকে বোঝাবে যে আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা শুধু এই কাবাঘরটাকে ধ্বংস করতে আসছি। যদি তোমরা বাধা দাও তাহলে যুদ্ধের সম্মুখীন হবে, আর যদি বাধা না দাও তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না, শুধু এই ঘরটা ভেঙে তারা চলে যাবে। হুনাতাকে বলে দিল যে কুরাইশ গোত্রের যে প্রধান তাকে আমার সাথে দেখা করতে বলবে, এটা বলে তাকে পাঠালো। এই হুনাতা মক্কায় গিয়ে খবর নিয়ে দেখলো যে এখানে সবচেয়ে বড় নেতা হলো আব্দুল মুত্তালিব। তার সাথে দেখা করে সে সবকিছু বলল এবং আসার সময় মক্কার নিম্ন অঞ্চলে যত পশু ছিল, ভেড়া, বকরি, উট, সব নিয়ে চলে আসলো চিজ করে। চিজ করে যে নিয়ে আসছে, এখানে আব্দুল মুত্তালিবের দুইশত উট ছিল এই চিজ করা সম্পদের মধ্যে। তো আব্রাহা যেহেতু খবর দিছে আব্দুল মুত্তালিবকে যাওয়ার জন্য, আব্দুল মুত্তালিব ওনার এক ছেলেকে নিয়ে গেলেন। সম্ভবত তখন ওনার এক ছেলেই জন্ম হয়েছে, আল হারেস, ওনাকে নিয়ে গেলেন।
গিয়ে উনি খোঁজ করলেন যে জুনফর নামের ওনার সে বন্ধুকে খোঁজ করলেন, যা দেখে সে জুনফর বন্দী। বলল, তুমি কি আমাকে কোনো সহযোগিতা করতে পারো? আব্রাহা তো এরকম এরকম আমার দুইশো উট নিয়ে আসছে এবং আমার খবর দিছে, এখন কি অবস্থা? জন জুনফর বলল যে আমি তো তোমাকে এখন কি বা উপকার করতে পারি, আমি তো এমনি বন্দি অবস্থায় আছি, যে কোনো সময় আমারই তো গর্দান যেতে পারে। তো তার চেয়ে আমি একটা কাজ করি, তুমি আব্রাহার হাতি দেখাশোনা করে যে, সে আবার আমার বন্ধু, তার নাম হলো উনায়েস, তুমি ওই উনায়েসের কাছে গিয়ে আমার কথা বলবে, তুমি আমার বন্ধু, দেখো সে তোমার কোনো উপকার করতে পারে কিনা। তখন এই আব্দুল মুত্তালিব গেলেন, গিয়ে উনায়েসের কাছে বললেন। বলার পরে তখন বলল, ঠিক আছে চলো আব্রাহার কাছে সাথে কথা বলো, দেখি কি করা যায়। তখন আব্রাহার কাছে গেলেন। আব্রাহার দরজা দিয়ে ঢোকার সাথে সাথে আব্দুল মুত্তালিব, অন্য এক বর্ণনা আছে, আব্দুল মুত্তালিবকে দেখে আব্রাহা বসা ছিল সিংহাসনে, ওই সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে গেলেন আব্দুল মুত্তালিবকে দেখে। এটা সম্মান, মানে আল্লাহর প্রদত্ত সম্মান। কে আব্দুল মুত্তালিব? আমাদের রাসূলের দাদা, তো সম্মান আছে না? তো আব্রাহা আচমকাই তাকে সম্মান দিলেন, দাঁড়িয়ে গেলেন এবং সে যেখানে বসছে সেখানে এসে বসলেন। বসে সুন্দর করে বললেন যে বলো তোমার কি বক্তব্য আছে বলো, আমি তোমার ইবাদতখানা বা তোমার উপাসনালয় ধ্বংস করতে আসছি, আমি শুধু ধ্বংস করে চলে যাব, তোমাদের কোনো ক্ষতি করব না, তোমার এ ব্যাপারে কি বক্তব্য আছে তো বলো। আব্দুল মুত্তালিব বললেন, দেখুন রাজা, আপনার লোক আমার দুইশো উট নিয়ে আসছে, আমি এই উটের জন্য আসছি, আর আপনি আমাদের কাবাঘর সম্পর্কে জিজ্ঞেস করছেন, ওটার মালিক তো আমি না, ওটার মালিক আরেকজন আছেন, তিনি ওটার দায়িত্ব নিছেন এবং তিনি ওটা দেখাশোনা করবেন। আপনি ভাঙতে আসছেন, তিনি চাইলে তার ঘর তিনি রক্ষা করবেন, তিনি না চাইলে রক্ষা করবেন, এটা তার ব্যাপার, ওটার মালিক আমি না, আমি শুধু আমার এই দুইশো উটের মালিক, আমি এই দুইশো উট নিয়ে কথা বলতে আসছি আপনার কাছে, আমাকে আপনি আমার আপনার এই দুইশো আমার এই দুইশো উট ফেরত দেন। ওই ঘরের মালিক আমি না, ওই ঘরের মালিক আল্লাহ, সে আল্লাহ আপনার ব্যবস্থা করবে, সে ঘর রক্ষা করবেন নাকি করবেন না সেটা আল্লাহ জানে, আমি শুধু উটের মালিক, আপনি আমার উট ফেরত দেন। আব্রাহা এটা শুনে তেলে বেগুন রেগে গেল, এই তুমি, আমি তোমার বাপদাদার ধর্ম ধ্বংস করতে আসছি, তুমি সেই কথা না বলে তুমি আমাকে উটের কথা বলো। রেগে বেগে গিয়ে বললো, ঠিক আছে যাও, দেখি তোমরা কিভাবে রক্ষা করো, আমি এটা ভাঙবই। আর অর্ডার দিল, ঠিক আছে তার উট দুইশো উট ফেরত দিয়ে দাও। তখন আব্দুল মুত্তালিব ওনার দুইশো উট নিয়ে চলে আসলেন। এসে মক্কাবাসী কুরাইশ গোত্র সবাইকে ডাকলেন, ডেকে বললেন যে তার যে বাহিনী দেখলাম, এই বাহিনীকে রোধ করার ক্ষমতা আমাদের নাই, এটা একমাত্র আল্লাহ ভালো জানেন কি করবেন। তবে আমাদের ক্ষয়ক্ষতি এড়ানোর জন্য তোমরা কালকে সকালবেলা ভোরে সবার বাসাঘর দুয়ার ছেড়ে তোমরা চলে যাও, ওই পাহাড়ের পাশে চলে যাও, এই এলাকায় থাইকো না, কারণ সে তো ধ্বংস করতে আসবে, কি জানি কি হয়।
এটা বলে দিল তার ইয়েতে। আব্দুল মুত্তালিব বর্ণনা আছে, কাবা ঘরের দরজায় দাঁড়িয়ে কাবা ঘরের যে হাতল, সে হাতলে দরজার যে হাতল, সে হাতলে হাত লাগিয়ে উনি খুব কাকুতি মিনতি কাতর স্বরে আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, একজন মানুষ যে তার ঘর বানায় সেও তার ঘর রক্ষা করে, আর এই ঘর তো তোমার, তুমি অবশ্যই এই ঘরকে রক্ষা করো আল্লাহ। খুব কাকতি কাতর স্বরে উনি দোয়া করলেন। দোয়া করে উনার সবাইকে নিয়ে চলে গেলেন ওই পাহাড়ের চূড়ায়। আব্দুল মুত্তালিব তখন ওইখান থেকে পাহাড়ের চূড়ায় গিয়ে একটা সুবিধাজনক জায়গায় তিনি দাঁড়াইলেন, যে যেখান থেকে দেখা যায় যে আব্রাহা কি করতেছে, কিভাবে ধ্বংস করবে বা কি আসে বিষয়, এরকম একটা সুবিধাজনক জায়গায় উনি বসে দেখতে লাগলেন। তারপর সকালবেলা যখন আব্রাহা তার হাতি মানে এই কাবা অঞ্চল মানে কাবাঘর ধ্বংস করার জন্য পাহাড়ের ওই পাড় থেকে যখন সে মানে তার হাতিকে চালনা করে, আর হাতি তো আর কাবাঘরের দিকে আর আসে না, পিছন দিকে ইয়ে করলে পিছনে চলে যায়, কিন্তু সামনে দিলে সামনে আসে না, বসে পড়ে। তার যে হাতি, তে হাতির এক এক তাফসিরে এক জায়গায় আসছে, এই হাতির নাম ছিল মাহমুদ। তো এই মাহমুদের যিনি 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 মাহমুদকে পরিচালনা করতেন, সেবা করতেন, তিনি তার মাহমুদের সুরের পাশে কান লাগিয়ে মুখ লাগিয়ে বলছে যে মাহমুদ, তুমি এই সামনে আর যাইও না, এই এই কাজ তুমি আর করো না, আল্লাহর শাস্তি থেকে তুমি রক্ষা পাবে, আর নয়তো আল্লাহর শাস্তিতে তুমি মারা পড়বে। ওই হাতিকে যতই অত্যাচার করে সামনের দিকে চালানোর জন্য, হাতি বসে পড়ে। বলা এক জায়গায় আছে যে হাতির সুরের ভিতর দিয়ে বড় গাছ ঢুকিয়ে দিছে উঠার জন্য, অনেক অত্যাচার করছে, তারপরও হাতি সামনে যায় না, যে পিছন দিক দিয়ে ঘোরায় যখন ইয়ে করে দৌড়ানো শুরু করে। আর কিছুক্ষণ পরেই দেখা গেল সমুদ্রের পাশ থেকে আবাবিল পাখি ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি এসে এই হস্তি বাহিনীকে ধ্বংস করে দিল। ধ্বংস হলো আব্রাহা, যেই আব্রাহার কথা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা সূরার মধ্যে বলেছেন। তো এই হলো মূলত আব্রাহার উত্থান, কিভাবে সে উত্থান হলো, কিভাবে সে রাজা হলো, কিভাবে সে সেখান থেকে আসলো কাবাঘর ধ্বংস করতে, এবং এখানে এসে সে কিভাবে এখানে এসে কিভাবে তার পতন হলো। তার পতনটা হয়েছে খুব করুণ করুণ পরিণতি। সে কিন্তু এক মমিন বান্দারদের হত্যার প্রতিশোধ নিছে আরেকটা রাজাকে। সে যেই জুনওয়াস, এই জুনওয়াস কিন্তু ছিল অগ্নি উপাসক, আর এই আব্রাহা ছিল খ্রিস্টান, এবং আব্রাহার যে রাজা নিগাস সেও ছিল খ্রিস্টান, তখন বাইজেন্টাইনরাও ছিল খ্রিস্টান। এই আব্রাহা শুধুমাত্র এই কারণেই এই কারণেই অনেক আর এক বর্ণনায় পাইছি আব্রাহা কিন্তু খুব ধার্মিক লোক ছিলেন। তখন কিন্তু খ্রিস্ট ধর্ম ছিল পবিত্র, কিন্তু বর্তমানে না খ্রিস্ট ধর্ম চেঞ্জ হয়েছে, অনেক ইরেজার টেম্পারিং করে এটাকে এমনভাবে করা হয়েছে, কিন্তু তখন তো খ্রিস্ট ধর্ম ছিল মূল ধর্ম, মানে সঠিক ধর্ম। তখন ইহুদি ধর্ম ছিল সঠিক ধর্ম, আল্লাহর প্রিয় ধর্ম, ঠিক আছে, মানে আল্লাহর ধর্ম, আল্লাহর পথের ধর্ম, সেরাতুল মুস্তাকিম। তখন ইহুদি ধর্ম ছিল, তখন সেরাতুল মুস্তাকিম কিন্তু এই খ্রিস্ট ধর্ম ছিল। এই খ্রিস্ট ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার কারণেই না এরা অভিশপ্ত হয়ে যায়। এই যে ঘটনাটা বললাম, এই ঘটনা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছর আব্রাহা ধ্বংস হলো, এবং এই যে জুনওয়াস এরা ধ্বংস হলো তো হয়তো বা পাঁচ দশ বছর আগে পরে ঘটনা এটা হবে, পাঁচ দশ বছর আগে। তো এই যে মমিন, আল্লাহ তাআলা তো সূরা বুরুজে এই মমিন বান্দাদের কথা উল্লেখ করে বলছেন তারা ছিল মমিন, তারা এই তাদেরকে শাস্তি দিছে এই কারণেই যে তারা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা বুরুজে স্পষ্ট আল্লাহ তাআলা বলছেন তাদের এই কারণে শাস্তি দিছে যে তারা একা মানে একমাত্র আজিজুল হামিদ, মহাপরাক্রমশীল এবং মহাপ্রশংসিত আল্লাহকে তারা বিশ্বাস করেছে, এটাই ছিল তাদের অপরাধ। এই কারণেই জুনওয়াস রাজা তাদেরকে শাস্তি দিছে। আর এই কারণে আল্লাহ এই আরিয়াতকে পাঠিয়ে, এই আব্রাহাকে পাঠিয়ে এই জুনওয়াসকে একেবারে তার বংশ, তাবারি রহমতুল্লাহ আবার আরেক বর্ণনায় বলছেন, তাবারি রহমতুল্লাহর বর্ণনা আবার এই কথাও আছে যে এই আরিয়াত এবং আব্রাহা মিলে এই জুনওয়াস এই ইয়েমেন অঞ্চলের এক তৃতীয়াংশ ধ্বংস করে দিছে, পোড়াই দিছে, আরেক তৃতীয়াংশ পোড়াই দিছে, আরেক তৃতীয়াংশ ধ্বংস করে দিছে, আরেক তৃতীয়াংশ বন্দী করে ইয়ার কাছে, রাজা নিগাসের কাছে পাঠিয়ে দিছে। এই বর্ণনা আছে। তো যাই হোক, এই হলো মূলত আব্রাহার উত্থান এবং পতন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি রিকোয়েস্ট করলাম একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।